দুই মেয়ের বাবা হওয়ার পর স্বামী তার গর্ভবতী স্ত্রীকে কঠিন ভাষায় বলল, "এবার যদি ছেলে না হয়, তোমাকে এই বাড়ি থেকে বের করে দিব।" এই কথা শুনে স্ত্রীর হৃদয় ভেঙে গেল। ভয়ে কাঁদতে কাঁদতে সে আল্লাহর দরবারে হাত তুলল, "হে আল্লাহ, এবার অন্তত আমাকে একটি ছেলে সন্তান দিস, যেন আমার জীবনটা রক্ষা পায়।" দুটি মেয়ে থাকার কারণে স্বামী ও শাশুড়ির কাছ থেকে প্রতিদিন তাকে সহ্য করতে হতো অমানবিক নির্যাতন। গর্ভবতী অবস্থায়ও সকাল থেকে রাত পর্যন্ত তাকে করতে হতো সব কাজ, কারণ সে জানত কিছু না বললেও তাকে আরো অত্যাচারের শিকার হতে হবে। এক সন্ধ্যায় হঠাৎ তার প্রসব ব্যথা উঠল, কিন্তু শ্বশুর বাড়ির কেউ এগিয়ে এলো না। তখন খবর পাঠানো হলো গ্রামে থাকা তার বাবা মাকে। বাবা মা ছুটে এসে গভীর রাতে তাকে হাসপাতালে নিয়ে গেল। দীর্ঘ যন্ত্রণার পর অবশেষে সে একটি ছেলে সন্তান জন্ম দিল। কিন্তু ভাগ্য তার প্রতি নির্মম ছিল। নবজাতক শিশুটি ছিল নিথর মৃত। পরে জানা গেল, অবহেলা আর অনাদরের কারণেই শ্বশুরবাড়ির লোকজন তাকে এমন অবস্থায় ঠেলে দিয়েছিল। বন্ধুরা, ছেলে মেয়ে যাই হোক, সন্তান আল্লাহর দেওয়া সবচেয়ে মূল্যবান উপহার। আর যাদের মেয়ে সন্তানকে বোঝা মনে হয়, তারা একবার ঘুরে আসুন সে মানুষগুলোর কাছে, যাদের আল্লাহ এখনো সন্তানের মুখ দেখার সুযোগ দেননি।